লেবু হয়েছে, খামু কি করে? দেখতে পাচ্ছিস?
দেখা যাচ্ছে না লেবু। ও দিদি, একটা নাচ হয়ে যাক। <chuckles> কম কম গাছ বলে ভাবছে আমাদের ব্যাং দাদা।
হ্যাঁ সেটাই ভাবছি, এখন নাচ করব আমি। সেটাই আমি ভাবছি যে একটা গান, গান বলছি নাচ করি। কে কে নাচ দেখবে বলো?
হয়ে যাক হয়ে যাক, একটা নাচ করে নাও। আইডির নাম খুঁজে পাও না বলে রাগ দেখাচ্ছে রোজিদি।
কাকে বলছে?
কি জানি কাকে বলছে, আইডির নাম খুঁজে পাও না।
ও ওই ও ব্যাং ভাইকে।
আচ্ছা আচ্ছা। কুমুদি বলে নাচ করছে।
কুমুদি না, একটা মিউজিক চালাও তবে না নাচ করবো।
হয়ে যাক একটা, বলছে পারদি। আমি নাচ দেখবো বলছে ভূতু। কুমুদি বলে ভালোবাসা দিচ্ছে বন্ধু দাদা। অভি দাদা কে বলছে ভূতু।
আমাকে কেউ চান্সই দিচ্ছে না, আমাকে উঠতেই দিচ্ছে না কেউ। কি রে বাবা,
<laughs>
লাস্টে আমি বলতে বাধ্য হলাম, জান লাভ you জান। লে পাগলু
বলছে এই পাগলু ডান্স ডান্স।
मैं নাগিন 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 নাগিন।
এই আমি দেখবো। জান বলছে নাইস। নাইস, দেখতে দেখবো, নাচ করো।
হুমা গান কর দু লাইন। হুমা দু লাইন গান কর,
কি হচ্ছে?
দু লাইন গান কর।
গান করবো? কেন?
দাঁড়া, হ্যাঁ
সবাই শুনবে? আমি ঘুরে ঘুরে করবো, অমনি করে সামনে করবো না, ঘুরে ঘুরে করবো।
আচ্ছা ঘুরে ঘুরে কর, শুনতে পাবে না তো।
না, এখান থেকে শুনতে পাবে, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ কর কর,
না যেও না রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না।
মগটা রাখ,
আর করতে হবে?
কর
আর করবো না।
দারুণ।
কর কর কর,
আমি যে তোমারই শুধু জীবনে মরণে, আমি যে তোমারই শুধু জীবনে মরণে, ধরিয়া রাখিতে চাহি নয়নে নয়নে, না যেও না।
হাইলাইট কর।
অপূর্ব।
শুনলি? ও ভাব, ও জানে না ওকে যে তোরা দেখতে পেলি,
খুব সুন্দর।
আমি জানি তো, তুমি দেখ।
<giggles>
ওই জন্য ও তাকায়নি।
<giggles>
খুব সুন্দর গান করে, বলছে একটা চ্যানেল খোল, খুলছে না। ও গান করে চ্যানেলে দিতে গেলেই সঙ্গে সঙ্গে লাল কপিরাইট। ওর গলাটা এত মানে মিলে যাচ্ছে কার সাথে জানি না।
সত্যি কি সুন্দর।
ও কুমুদির বৌমা? না না, বৌমা না, বৌমা ওই দিকে আছে। এটা আমার আমার ফ্ল্যাটে থাকে।
বৌমা না, এটা বোন।
বোন।
ওটা কি বাঙা বাঙালি নাকি? ভাগ্নি? না না, ভাগ্নি না। বলছে ও আচ্ছা বৌমা।
<giggles> আচ্ছা, রোজিদি বলছে অসাধারণ লাগলো।
বৌমাকে দেখিয়ে দাও, বৌমা তো আছে ছাদে।
ওই যে বৌমা পালিয়ে গেছে, বৌমা নেই, বৌমা পালিয়ে গেল। যেই বললাম বৌমাকে দেখাবো পালিয়ে গেল। দারুণ গলা, ওই জন্য তো বলছি ওকে একটা চ্যানেল খুলতে, তাহলে তোরা সবাই সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবের অভাব হবে না।
সত্যি খুব সুন্দর, মানে ওকে
বলো।
তুই আসবি তো?
বলতেও হবে না সাবস্ক্রাইব করতে, কারণ এত সুন্দর গলা না, কিচ্ছু করতেই হবে না। নিজে মানে কারুর লাইভেও যেতে হবে না, এত স্ট্রাগলও করতে হবে না, তোমার এমনি এমনিই হয়ে যাবে সাবস্ক্রাইবার।
শুনছিস তো? কর, তুই আসবি তবে না।
ও তো দেখলে তো প্রথমেই প্রথম গানটাতেই কেমন হয়ে গেল, কপিরাইট দিয়ে দিল।
ঠিক আছে, অন্য কোনো তুই মিউজিকের সাথে না, খালি গলায় করবি।
ওটা তো খালি গলাতেই করেছিলাম, তুমি দেখাচ্ছ।
দেখতে পাচ্ছিস মুখ বেঁকিয়ে কেমন ঝগড়া করছে। খুব ভালো ও নাচ করেও ভালো কিন্তু।
বলছি ওটা খালি
নাচ দেখা।
না, নাচটা একা হবে না, ওটা গ্রুপে।
ও ওটা গ্রুপে।